বন্ধুরা নমস্কার। আমাদের প্রতিবেশী রাজ্য আসামের লোকসভা নির্বাচনের ফলাফলকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব আসাম ভারতবর্ষে একমাত্র রাজ্য যে রাজ্যে বিজেপিও এক নম্বর হয়েছে, কংগ্রেসও এক নম্বর হয়েছে। দুটো দলই, শাসক দল এবং প্রধান বিরোধী দল, উভয়ই এক নম্বর হয়েছে। শুনলে আপনাদের কাছে অবিশ্বাস অবিশ্বাস্য লাগবে, বিশ্বাস করা যাবে না, অবাক হওয়ার মতন বিষয়। এবার আপনারা ভাবতে পারেন যে বিজেপি কিভাবে এক নম্বর হলো আর কংগ্রেস কিভাবে এক নম্বর হলো। বিজেপি এক নম্বর হলো এইভাবে যে চোদ্দটি আসনের মধ্যে লোকসভার বিজেপি একা নয়টি আসন পেয়ে এক নম্বর হয়েছে। ডেফিনেটলি চোদ্দোর মধ্যে নয় পেলে তো এক নম্বরই হবে। আর কংগ্রেস ভোটের শেয়ারে সবচেয়ে বেশি পার্সেন্ট ভোট পেয়ে এক নম্বর হয়েছে। কংগ্রেস বিজেপির ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে। কংগ্রেস গৌরব গগৈয়ের নেতৃত্বে, প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের ছেলে গৌরব গগৈয়ের নেতৃত্বে কংগ্রেস যে এতটা ইমপ্রুভ করেছে সেটা তথ্যের দিকে না তাকালে বিশ্বাস করা যাবে না। কংগ্রেস দু হাজার চোদ্দো দু হাজার উনিশ এই দুটো নির্বাচনের তুলনায় অনেক উন্নতি করে এবার বিজেপিকে ছাড়িয়ে ভোটের শতাংশে এক নম্বর পজিশনে গেছে, যদিও বিজেপি থেকে খুব বেশি আগে না, অল্প পরিমাণ আগে। দেখবেন তথ্য দেখুন, আপনাদের কাছে অবাক করার মতো লাগবে। কিন্তু এর আগে বলে দিই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে যারা ফলো করেননি ফলো করে নেবেন, আর ভিডিওটিকে শেয়ার করবেন আর সেভ করে রাখবেন, ম্যাক্সিমাম বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। এটা ব্যতিক্রমে, কোনো মিডিয়াতে এই ব্যতিক্রমী আলোচনা আপনারা পাবেন না, আজ তো ভারতবর্ষে কোনো মিডিয়াতে পাবেন না, এই চ্যানেলে একমাত্র পাবেন। এই কারণে এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে না থাকলে মিস করবেন। প্রথমত হলো, আমি তো বলে দিয়েছি সংখ্যার মধ্যে বিজেপি নয়টি পেয়েছে, কংগ্রেস তিনটি পেয়েছে। ভোটের হিসেবে বিজেপি এবার thirty seven point four three percent vote পেয়েছিল, thirty seven point four three percent, খেয়াল রাখবেন এটা। কংগ্রেস পেয়েছে thirty seven percent point four eight percent, four three B J P, four eight percent হলো কংগ্রেস। তাহলে কংগ্রেস অল্প পরিমাণে হলেও এগিয়ে রয়েছে। আর টোটাল ভোটের হিসেবে বিজেপি ভোট পেয়েছে চুয়াত্তর লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো আটান্নটি ভোট, চুয়াত্তর লক্ষ সাতষট্টি হাজার, এবার খেয়াল রাখবেন। কংগ্রেস পেয়েছে চুয়াত্তর লক্ষ আটাত্তর হাজার, সাতষট্টি হাজার বিজেপি, আটাত্তর হাজার সাতাত্তরটি ভোট পেয়েছে কংগ্রেস। তার মানে ভোটের হিসাবে কংগ্রেস বিজেপি থেকে সামান্য পরিমাণে এগিয়ে গেছে। যে আসামে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে বলে সবাই ধরে নিয়েছিল, এবং হিমন্ত বিশ্ব শর্মার হিন্দুত্ববাদী যে ভূমিকা, সেই ভূমিকাকে নিয়ে অনেকে যোগী আদিত্যনাথের পরে হিমন্ত বিশ্ব শর্মাকে একদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেন বলে সম্ভাবনা দেখতে শুরু করেছিলেন, সেই হিমন্ত বিশ্ব শর্মার আপনার আসামেই কিন্তু কংগ্রেস ভোটের হিসাবে বিজেপিকে ছাড়িয়ে গেছে। এবার আমরা যদি দেখি দু হাজার উনিশ সালে কংগ্রেস কত পার্সেন্ট ভোট পেয়েছিল। দু হাজার উনিশ সালে কংগ্রেস পেয়েছিল thirty five point four four percent, মানে এবারের তুলনায় অনেকটা কম। আর টোটাল ভোটের হিসেবে এবারে তো বলেছি চুয়াত্তর লক্ষ, গত দু হাজার উনিশ সালে পেয়েছিল তেষট্টি লক্ষ আট হাজার নয়শো আঠাশটি ভোট। তার মানে এবার ভাবেন কতটুকু ডেভেলপমেন্ট করেছে কংগ্রেস গত পাঁচ বছরে। ভোটের হিসাবে তেষট্টি লক্ষ থেকে একেবারে চুয়াত্তর লক্ষে পৌঁছে গেছে। দু হাজার চোদ্দ সালে এই কংগ্রেস ভোট পেয়েছিল উনত্রিশ দশমিক ছয় শূন্য শতাংশ, তাহলে আরও কম পেয়েছিল। ভাবেন দু হাজার চোদ্দ সালে টোটাল ভোট পেয়েছিল চুয়াল্লিশ লক্ষ সাতষট্টি হাজার দুইশো পঁচান্নটি পঁচানব্বইটি, সেই জায়গাতে চুয়াল্লিশ লক্ষ থেকে আপনার তেষট্টি লক্ষ, তেষট্টি লক্ষ থেকে চুয়াত্তর লক্ষ। তাহলে বয়সে অনেক কম তরুণ নেতা গৌরব গগৈয়ের নেতৃত্বকে কি আসামের সাধারণ মানুষ মেনে নিচ্ছে? এবার বিজেপির হিসাবটা দেখি একবার আমরা। বিজেপি দু হাজার চোদ্দ সালে পেয়েছিল ছত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট। এই বিজেপি দু হাজার উনিশ সালে পেয়েছিল ছত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট, একটু কমে গেছিল। কিন্তু এবারে বিজেপির ভোট কিন্তু বেড়েছে, thirty seven point four three percent vote একটু বেড়েছে বিজেপির। বিজেপির ভোট বেড়েছে, কংগ্রেসের ভোট অনেক বেড়েছে। তাহলে ভোট কমলো কার? ভোট কমলো AIUDF. আপনারা বদরুদ্দিন Ajmal এর নাম শুনেছেন। এই বদরুদ্দিন Ajmal এর পলিটিক্যাল পার্টির নাম হলো AIUDF, আপনার সম্ভবত All India United Democratic Front, এই হব হবে ফুল ফর্ম। এই পার্টির ভোট শেয়ার ছিল দু হাজার চোদ্দ সালে চোদ্দ দশমিক আট শূন্য শতাংশ, চোদ্দ দশমিক আট শূন্য শতাংশ মানে প্রায় পনেরো পার্সেন্ট ভোট পেয়েছিল দু হাজার চোদ্দ সালে। এই পার্টি ভোট পায় সাত দশমিক আট শূন্য শতাংশ দু হাজার উনিশ সালে, তার মানে তার থেকে অর্ধেক হয়ে যায়, অর্ধেক হয়ে যায় দু হাজার উনিশ আসতে আসতে।
দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ আসতে আসতে এই পার্টির ভোট কমে গিয়ে আরও কমে গিয়ে হয় তিন দশমিক ওয়ান এক তিন শতাংশ। তাহলে Ajmal এর পার্টির ভোট ক্রমে ক্রমে কমে যাচ্ছে এবং সেই ভোটটা সম্ভবত কংগ্রেসের ভাগে চলে যাচ্ছে এবং কংগ্রেসের ভোট বাড়ছে। এবার যদি আমরা কংগ্রেসে বিজেপির ঘাড়ের কাছে কংগ্রেস নিঃশ্বাস ফেলছে এই কথা কেন বলছি যদি একবার তাকাই, তাহলে এক তো হলো কংগ্রেসের ভোট শেয়ার বাড়ছে এবং Ajmal এর পার্টির ভোটটাও কংগ্রেসে চলে আসছে, এটা তো একটা বিরাট বড় বিপদ বিজেপির জন্য, ভবিষ্যতে রাজনৈতিক বিপদ। আরেকদিকে আমরা দেখব যে বিজেপি এবং কংগ্রেসকে বাদ দিলে যে আদার্স রয়েছে প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতন ভোট। এবার লোকসভার হিসাবটাই যদি আমরা করি, বিধানসভার হিসাবটা অন্য আরেকটা ভিডিওতে করবো, না হলে লম্বা হয়ে যাবে। তাহলে এই টোয়েন্টি পার্সেন্টের মতন যে আদার্স ভোট রয়েছে, এর মধ্যে AIUDF রয়েছে, এর মধ্যে তৃণমূল কংগ্রেস রয়েছে, এর মধ্যে আম আদমি পার্টি রয়েছে, এর মধ্যে আরও কিছু কিছু ছোট ছোট দল রয়েছে যারা বিজেপিকেও পছন্দ করে না, তারা কংগ্রেস থেকেও একটু দূরে থাকতে পছন্দ করে। এখন কথা হলো তারা মূলত বিজেপি বিরোধী দল। এবারে আম আদমি পার্টি বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, এরাও কিন্তু ভোট পেয়েছে, কিন্তু এদের যে ভোটটা, এই ভোটটা যে আগামী বিধানসভা আসতে আসতে এই ভোটটাও যে কংগ্রেসে চলে যাবে না তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। এবং আপনারা সবাই জানেন যে নির্বাচনে অনেক সময়ে এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ভোটের সামান্য এদিক ওদিক হয়ে গেলে পরেই আসন সংখ্যার হিসাবে কিন্তু বিরাট বড় পরিবর্তন হয়ে যায়। দেখা যায় যে এবারে তো যেমন ধরলাম বিজেপির অল্প ভোট কমেছে, কিন্তু অল্প ভোট কমার সঙ্গে সঙ্গে এক পার্সেন্টেরও কম ভোট কমেছে এবারে অল ইন্ডিয়াতে, কিন্তু বিজেপির তেষট্টিটা আসন কমে গেছে। তো এইরকমভাবে অল্প পার্সেন্ট ভোট কমে যাওয়ার সঙ্গে সঙ্গে সারা রাজ্যের হিসাবে অনেক গণ্ডগোল হয়ে যায়। তো এই কারণে কংগ্রেসের ভোট যে বাড়ছে এটা বিজেপির জন্য বিপদ সংকেত, এই কারণে যে বিজেপির ভোট বেড়েছে এটা ঠিক, কিন্তু বিজেপির যারা সহযোগী যারা রয়েছে, অসম গণপরিষদ হোক, ইউপিপিএল হোক, এদের ভোট কিন্তু কমছে ক্রমাগতভাবে। তো এদের ভোট যে কমে যাচ্ছে তার মানে হলো কি, এদের সবার সহযোগিতায় তো বিজেপি নয়টি আসন পেয়েছে, এদের সবার সহযোগিতা নিয়েই তো বিজেপি বিধানসভাতে ষাটটি আসনে জিতেছে এবং সরকারের একক বৃহত্তম কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ না না কিন্তু বিজেপি আসামে। তো বাকিদের সহযোগিতা নিয়ে সরকার চালাতে পারছে। এখন যদি সহযোগীদের ভোট কমে যায় এবং কংগ্রেসের মানে প্রধান প্রতিপক্ষের ভোট যদি বেড়ে যায়, তাহলে সামান্য হিসাব এদিক এদিক হলেই কিন্তু এই ষাট থেকে সংখ্যাটা অনেক নিচে নেমে যেতে পারে। কারণ দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে আপনার আসামেও বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের মতন একই সময়ে আসামে এবং পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এবং কেরালায়ও কেরালাতেও ওই সময়ই বিধানসভা নির্বাচন।
তো আর বেশি সময় নাই, এই বছরে তো আর অল্প কয়েক মাস হইল, আর পাঁচ মাসের মতন এই বছর, এরপর আর এক বছর, তো দেড় বছরের ব্যবধানে আসামের বিধানসভা অনুষ্ঠিত হচ্ছে, নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের আগে এইবারের লোকসভা নির্বাচনে বিজেপি, যদিও দেখা গেছে যে বিজেপি না এনডিএ অধিকাংশ আসনে এগিয়ে রয়েছে বিধানসভা আসনে, কিন্তু কংগ্রেসের যে বৃদ্ধি ক্রমবর্ধমান হিসাব এবং বাকি সহযোগীদের ভোটটা যে কংগ্রেস দলের ভাগে গিয়ে কনসেন্ট্রেটেড হচ্ছে, এটা বিজেপির জন্য সবচেয়ে বড় বিপদ সংকেত। এবং এই বিপদ সংকেত বিজেপি কতটুকু বুঝতে পারছে সেটা বিজেপি বলতে পারবে, কিন্তু আগামী দিনে কংগ্রেসের জন্য হয়তো সুখবর নিয়ে আসবে। বিধানসভা নির্বাচন আসতে আসতে হয়তো সেখানে অ্যান্টি ইনকামবেন্সি অনেক বেড়ে গিয়ে হয়তো সেটা নির্ণায়ক ভূমিকা বিজেপির বিরুদ্ধে পালন করতে পারে। সেক্ষেত্রে ক্ষমতাচ্যুত হতে পারে আসাম থেকে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, আর ক্ষমতায় আসতে পারে কংগ্রেস বা কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী গোষ্ঠী ইন্ডিয়া জোট। এ ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ধরনের একেবারে এক্সট্রাঅর্ডিনারি বিশ্লেষণাত্মক আলোচনা শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, অন্যথায় সবচেয়ে বড় মিস করবেন। নমস্কার, জয় হিন্দ।